আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
খালা কিছু সাহায্য করবে।
একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
দুটি ডেলি এই লাতনির বাপ তার জন্য।
সকাল সকাল এসেছে এক মা জননী। সে আসছে একটু সাহায্যের জন্য। তার মেয়ের জামাই মারা গেছে, তার নাতিন বড় হয়ে গেছে, পড়াশোনার ব্যাপারে কিছু সাহায্য চাচ্ছেন। যদিও আমি কিছু টাকা দিয়েছি, এরপরেও সে বলছে একটু চাউল দিলে ভালো হতো, বাড়িতে গিয়ে একটু রান্না করে খেতাম। কয়েক বাড়ি থেকে চাউলগুলোও তুলছি, তো যার জন্য ভাবলাম যে ওকে কিছু চাউল দিয়ে দিই। আর এদিকে তো রান্না করতে ব্যস্ত হয়ে পড়েছি। মুরগিগুলোকে এখনও ছেড়ে দিইনি। সকালবেলা আপা এসে সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছে। এরপরে আপা একটু ওষুধ খাচ্ছে, পাটা অনেকটাই ভালো, যার জন্য সকাল সকালই আজকে দেখছি যে সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়েছে। তো আজকে আমার কিছু কাজ আছে, আজকে অনেক কাজ আছে। চুলা কালকে বড়ই আচার বানিয়েছিলাম, তো বানাতে গিয়ে আমার পুরনো চুলোগুলো একদম নষ্ট হয়ে ভেঙে পড়ে গেছে, তো সেটা ফাইনালি আজকে ভেঙেই ফেলবো। তো রান্নাবান্না শেষ করে গোসলের আগে চুলাটা ভেঙে রেডি করে রাখবো। আর পাশের বাড়ি দেবার আম্মাকে বলেছি যে আমাকে একটু কাদামাটি নদী থেকে এনে দিও, তো ওটা দিয়েই আমি কালকে বসাবো। যদিও আমার উপরের চাকটা সুন্দর করে চুলা বানানো আছে, শুধু বসাবো, এর জন্য কিছু কাদামাটি লাগবে। তো রান্নাবান্না বসিয়ে দেবো। এই তো আসলাম, ভাতটা মোটামুটি হয়ে গেছে। এদিকে আপা সকালে তো তার খাওয়ার ওষুধ খাওয়া আছে, তো আপা বলছে যে রাত্রের একটু ভাত আছে সেটা গরম করে তরকারি দিয়ে আমি খেয়ে নিই, আর তারপরে বাকি কাজগুলো করব। তো এই যে আপার নাতি আমাকে দেখে আমার কোলে আসার জন্য একদম হাত বাড়িয়ে দিচ্ছে। তো সকালের বেলা তো অনেক কাজ থাকে, ওকে নেওয়ার অনেকটাই সময় নাই, এখন কোনো সময়ই নেই। তো রান্নাবান্না শেষ করে যখন বিকালের দিকে আসবে তো ওকে নিয়ে একটু ঘুরবো। ঘুরবো বলতে একটু হাঁটাহাঁটি করলে ও একটু খুশি হয়। আমি আবার ওকে কোলে নিলে একটু হাঁটি, ও খুবই পছন্দ করে। তো সকালের কিছু, রাত্রিবেলার কিছু তরকারি আছে সেগুলোই গরম করে নিব, একটু ভর্তা দিয়েছি, সব মিলিয়ে সকালবেলা একটু আগে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি তারপরে কিছু রান্না করব। আর বগুড়াতে যাচ্ছি, আস্তে আস্তে সব মশলাগুলো বেটে নিচ্ছি। কালকে কিছু মশলা করেছি, রসুন পেঁয়াজ আদা এগুলো করেছি। তো আজকে ভাবলাম যে একটু ইয়া করি, কি বলে, কাঁচামরিচ নিয়ে আসছে। গতকালকে 1 কেজি কাঁচামরিচ নিয়ে আসতে বলেছিলাম, তো বাবা নিয়ে আসছে। তো সেটা একটু হালকা তেলে ভেজে ব্লেন্ড করে নিয়ে যাব। কারণ অনেক সময় না সকালবেলা নিবিড়কে নিয়ে যখন স্কুলে যায় তাড়াহুড়োর মধ্যে আর মরিচটা কাটা হয় না।
একটু বাটা মরিচ থাকলে একটু ভালো হয়। তবে হালকা বেটে নেব, খুব একটা ব্লেন্ড একদম মিহি ব্লেন্ড করব কাঁচামরিচ সেটা করব না, যাতে করে চটকটি একটু রান্নাবান্না করে নিয়ে যেতে হয়। সে যে ৫টায় উঠি, রান্নাবান্না শেষ করে খাইয়ে মাইয়ে তারপরে আবার নিবিড়কে নিয়ে চলে যেতে হয় স্কুলে। আস্তে আস্তে না রান্নার অনেকটা সময় পাই না। আর আবার বিকালের দিকে নিবিড়কে পড়াইতে হয়। সব মিলিয়ে আর ওইভাবে সময় হয়ে ওঠে না। তো এক আপু আমাকে একটা পরামর্শ দিয়েছেন। সে আপুটা বলছে, আপু মাইন্ড করবেন না, আপনাকে কিছু কথা বলি। তো একঘেয়েমি ভিডিও আমার আসলে অনেকেই দেখতে চান না। তো সে আপুটা বলছে যে, আপু আপনার একই ভিডিওর মতো প্রত্যেক দিনই হয়, এই ভিডিও না দিলে শীতকালীন কিছু পিঠার আপনি রেসিপি দিতে পারেন। তো আপুকে একটা কথা বলার ছিল আসলে। আসলে আমি সারাদিনে কি কাজ করি সেটি আসলে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করি। আমার বাইরে কোনো জায়গায় যাওয়ারও অবস্থা নেই, কারণ আমি আমার ছেলে একজন প্রতিবন্ধী যাকে বলে, অটিজম শিশু, বিশেষ শিশু, যার জন্য সব সময় ওকে নিয়েই থাকতে হয়। তারপরে শ্বশুর শাশুড়ি তো আছেনই। তো অসুস্থ শাশুড়িকে রেখে আবার বগুড়াতে শ্বশুরকে নিয়েই থাকি। মাঝে মধ্যে আমার শ্বশুর এসে এখানে থাকেন, নিবিড়ের আব্বু মাঝে মধ্যে যান। ওইভাবে আমার আর সময় হয়ে ওঠে না আপু। আমার যদি স্বাভাবিক সন্তান থাকতো তাহলে হয়তো একটু হলেও সময় পেতাম। কারণ নিবিড় এখন ১৪ যে ১৫ বছর পড়বে, ও এখনও ৩-৪ বছর বাচ্চার মতো আচরণ করে। আসলে ভিডিওতে তো আসলে তেমন কিছু দেখাই না। আসলে সারাদিন গ্রামের বাড়ি থাকি বা শহরে থাকি, সারাদিন কত সুন্দর গুছিয়ে রান্না করছি, ঘর ঝাড়ু দিচ্ছি। আসলে ওইভাবে কোনো কিছুই আসলে আমি দেখাই না। সারাদিন আমাদের যে নিবিড়কে নিয়ে কোন অবস্থাতে থাকতে হয় একমাত্র আমার আল্লাহ আর আমার পরিবারের মানুষ জানেন। আমার শ্বশুর শাশুড়ি, নিবিড়ের আব্বু আর আমি জানি। আর নিবিড় অনেক হাইপার, ও একঘেয়েমে জেদ করে। আর অনেক সময় এত হাইপার হয়ে যায় যে ওকে কন্ট্রোল করাই কঠিন হয়ে যায়। ওকে ডোজ তখন ওকে ওর ব্রেন স্থির করার ডোজটা বাড়িয়ে দিতে হয়। সব মিলিয়ে না আর সময় হয়ে ওঠে না। তো সে আপুটা আসলে আমি রাগ করিনি, পরামর্শ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি অ্যাকসেপ্ট করেছি। কিন্তু আর আমরা তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের থাকি, আর আমাদের অবস্থাও সেরকম নাই যে হরেক রকমের পিঠা করব, পোলাও পায়েস সেগুলো বিভিন্ন রকমের রেসিপি করব, নতুন নতুন রেসিপি করব, ভালো মন্দ কিছু রান্না করতে না আপু। এগুলোতে তো আসলে ইনভেস্ট করা, অনেকেই ইনভেস্ট করেন রান্নার ব্যাপারটাতে, ভালো ভালো কিছু রান্না করেন, নিত্য নতুন রান্না করেন, ফাস্টফুড রান্না করেন, তো এগুলোতে খরচও হয়।
হালকা একটু দিলাম।
তো আসলে এগুলো করা আমার একদমই সম্ভব না। আমি রান্না-বান্না কোনো রকমে করে ছেলেকে নিয়ে স্কুলে যাই, ছেলেকে কন্ট্রোল করি, অসুস্থ শ্বশুর-শাশুড়িকে দেখি। তারপরে স্বামী আছেন, সংসার সামলাতে হয়। এখানে এই বাড়িটা সামলাতে হয়, গ্রামের বাড়িতে ওখানে সামলাতে হয়, বগুড়া নিবিড়কে নিয়ে ওখানে থাকি, সে বাসাও সামলাতে হয়। এমনিতেই বাসা ভাড়া, তারপরে ৩ জায়গায় সংসার, সব মিলিয়ে এত খরচ আমরা হিমশিম খেয়ে যাই। আমার আসলে আপু সম্ভব না। এগুলো আসলে আমার দ্বারা হবে না। হ্যাঁ, উপরওয়ালা যদি আমাদের সেরকম বরকত দেন, আল্লাহ যদি অবস্থানটা আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি ভালো আছি। তো আসলে ওইভাবে আমাদের টাকা পয়সা ওইভাবে নাই যে এর মধ্যে আমি এত টাকা ইনভেস্ট করব। আসলে এটা আমার হবে না। তো সারাদিন নিজেরা কি করি, কি রান্না করে খাই, সিম্পল কিছু মাছ, মাংস এগুলোই আসলে আমি যা রান্না করি সেটাই আসলে ভিডিও আকারে দেখা। অনেকেই হয়তো বিরক্ত হন। হলে কোনো আমি রাগ করব না। আমার ভিডিও যদি স্কিপ করে চলে যেতে চান, দেখতে পারেন। আমার কোনো সমস্যা নেই। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। এটা আসলে কাউকে জোর করে দেখানোর কিছু নাই। আমি ইউটিউবে আপলোড দেই, যার ফোনে ইউটিউব প্রচার করেন, সেই ফোনে যদি কারো ইচ্ছা হয় আমার থাম্বনেইল দেখে যে না এই ভিডিওটা একটু দেখি কেমন লাগে, তবেই আসলে আমার ভিডিওটা দেখা হয়। আসলে কন্টিনিউ যে আমার ভিডিও আমার সাবস্ক্রাইবার আপুরা আসলে অনেকেই দেখেন, আমাকে সাপোর্ট করছেন, কিন্তু কজনই বা দেখতে পারেন। এই দেখেন না, আমার ৬,০০০-এর উপরে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর মাত্র দেখছেন কি, আমি আপলোড দিলে দেখেন ১০০, ২০০, ৮০ জন এরকমও হয়। হয়তো ইউটিউব অ্যালগরিদম আমার ভিডিওটা প্রচার করছেন না, হয়তো ওই জন্যই ভিউ হচ্ছে না। একসময় হবে, হয়েওছে আমার অনেকটা ভিউ, যার জন্য এত দূর আসতে পেরেছি। আর সামনে কষ্ট করছি, ইনশাল্লাহ হবে। আর এর বেশি কিছু করার আসলে আমার সম্ভব না। ট্যুর দিলে অনেক টাকা খরচ হয়ে যায়। যে নিবিড় তো ঘোরার খুবই শখ। ও যেখানেই যাবে ঘুরতে যাবে। মানে ওর ঘোরার এত শখ কি আর বলবো। ওকে সিরিয়াল অনুযায়ী থাকে যে এবার কক্সবাজার গেলাম, এর পরের মাসে রাজশাহী যাব, ঢাকাতে যাব, বগুড়াতে যাব ঘুরতে, পাবনাতে যাব ঘুরতে। আসলে সারা বাংলাদেশে সব জেলাতেই আমাদের কিছু না কিছু আত্মীয়স্বজন আছে। তো নিবিড়কে তো তাদের কথা আসলে বলতে বলে ওর দাদা এখানে ওখানেই আছে যাব। তো ওইটাই না মনে রাখে। দাদু তুমি না ওই জায়গায় যাইতে চাইছো। তো আমার ছেলে এত যে আসলে বুদ্ধি কম, তারপরে এই জিনিসগুলো খুবই পছন্দ মানে মনে রাখে আর ঘুরতেও অনেক পছন্দ করে। তো ঘুরতে গেলে তো টাকার প্রয়োজন। গতকালকে নিবিড়ের আব্বু বলছিল যে, বাবা তুই যে এত জায়গায় ঘুরতে চাস, তো আমাদের বাড়িঘর সব সম্পত্তি যা আছে বিক্রি করে দিয়ে তোকে শুধু ঘুরাতেই হবে, তাছাড়া তো আমাদের উপায় নেই। তাছাড়া আমাদের ইনকাম তো ওরকম আসে না যে তোকে নিয়ে মাসে দু একবার করে আমরা বাইরে যেয়ে ঘুরে আসব। আসলে আসলে সম্ভব না। তো আপুর কাছে আমি কিছু মনে করিনি। আসলে পরামর্শ দিচ্ছেন হয়তো সে আপু বলছেন যে এত আপু ভিডিও করেন ভিউ হয় না, একঘেয়েমি ভিডিও হয়ে যায়, ওই জন্য কেউ দেখতে আসে না, হয়তো ওই জন্যই বলেছেন। আমি একদমই মাইন্ড করিনি। তো এই তো দেখেন অনেক কথাই বললাম।
আসলে আমার কথা কেউ কিছু মনে করবে না। আর আমি তেমন একটা গুছিয়েও কথা বলতে পারি না, ওই জন্যে যে মনের ভিতর যা আসে সেটাই বলে ফেলি। তো কিছু কথা আজকে বললাম। আর এই তো দেখেন আমার ছোট্ট জবা গাছের দুটো ঘুঘুর ছানা হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে এখন। আর ওর মা ওদের কাছে থাকেন না, বাসাটা এত ছোট ছিল, আমি আবার কিছু পাতা নিয়ে ওর বাসাটা একটু বড় করে দিয়েছি। আর ওর মা থাকে এই উপরে, ওর মা বাবা থাকে উপরে ডালে। এখন তো জায়গায় নেই, হয়তো আমি জানি না কিসের জন্য ওর বাবা মা রাত্রেবেলা ওর কাছে থাকে না। তো রাত্রে নিবিড়ের আব্বু অনেক সময় দেখেন, আমিও দেখে যাই, কিন্তু ওর বাবা মা ওর কাছে থাকে না। এখন তো অনেকটা বড় হয়েছে, হয়তো জায়গা কম, ওই জন্যেই হয়তো হবে। তো জোড়াটা এখন আস্তে আস্তে ওরা শিখবে, সুন্দর ওরা শিখবে মনে হচ্ছে। তো মোটামুটি আজকে তো অনেক কাজ করলাম, রান্নাবান্না শেষ করলাম, সব মিলিয়ে মোটামুটি আজকের কাজটা আমাদের শেষ। তো আগামীকালের জন্য প্রস্তুতি নিচ্ছি, কি হবে যদি বেঁচে থাকি কালকে নতুন একটা ভিডিওতে দেখা যাবে। আর আজকে নিবিন নানা বাড়িতে তো গতকালকে গিয়েছে, তো ওই জন্যেই কাজটা শেষ করে একটু সময় পাই আসলে। আর দেখা যায় নিবিড় এত জ্বালাতন করে, বাইরে যাবে, এটা ভাঙবে ওটা ভাঙবে, ওটা ধরবে তো ওটা ধরবে, কাদামাটি নাড়বে। তো সব সময় ওকে পরিষ্কার করতে, আর এখানে আসলে একটু কাদামাটিও বেশি নিয়েই খেলে। আর এত বড় হয়ে গেছে বুঝে না, কাদামাটি দিয়ে ছোট একদম পিচিদের মতো একদম নোংরা করে ফেলে। আর যার জন্য ওইভাবে সময়ও পাই না দিনের বেলা। আমি সব থেকে একদম 10টা কি 11টার পরে ফোন নিয়ে বসে এডিটের কাজ করি। সারাদিন একটা বেলার জন্য ফোন নিয়ে দাঁড়িয়ে, মানে ফোন নিতে পারি না হাতে। ওই জন্য একটু ক্যামেরা দিয়ে ভিডিও করি, আর রাত্রিবেলা সেটা সুন্দর করে আপলোড করে রেখে দেই। আর সন্ধ্যা হলেই সেটা পাবলিশ করে ছেড়ে দেই সবার জন্য। তো এই তো এখন একটু সময় পাচ্ছি বিকালবেলা, আজকেই অন্তত রেস্ট নিতে পারবো। নিবিড় ওর খালাবাড়ি গেছে, একটু নিশ্চিন্তে আছি। আমার বোনের কাছে থাকলে আমার নিশ্চিন্ত লাগে, কারণ আমার বোন আমার থেকেও অনেকটা যত্ন করে। আমার একটাই বোন, আল্লাহ আমার বোনকে নেক হায়াত দারাজ করো। একমাত্র আমার বোনেই আমার ছেলেকে একটু ভালো দেখাশোনা করে না। আর আমার মা তো অনেকটা বয়স হয়ে গেছে, শরীর পারে না, তারপরেও চেষ্টা করে নিবিড় গেলে ওকে যত্ন করার। তো এই তো বসে বসে ফোনের একটু কাজ করছি, আর কিছু কিছু আপুদের, আমার সাবস্ক্রাইবার আপুদের ভিডিও দেখছি। ওদের ভিডিওতে একটু দেখতে হবে না, আর ওইভাবে সময়ও পাই না। তো এখন যখন সময় পেয়েছি সব আপুদের ভিডিও দেখার চেষ্টা করছি। তো এই তো মোটামুটি আমার এখন তো আর কাজ নাই, এখন আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।